হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা শুরু করতে যাচ্ছি ফ্রি, একদম 100% Free web design course. এই কোর্সটি একদম টোটালি ফ্রি, এটা এখানে কোনো প্রকার পেড কোনো ইয়ে আসবে না বা দুই তিনটা ভিডিও আপলোডের পরে বলা হবে না যে এখন আমাদের কোর্স ক্রয় করেন তারপরে বাকি ক্লাসগুলো পাবেন। এবং এই কোর্সের যে কোয়ালিটিটা থাকবে এটা একদম প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি থাকবে, একদম আপনারা যেই টাকা দিয়ে যে কোর্সগুলো করবেন ওই সেম কোয়ালিটি আপনার এই কোর্সটা থাকবে। এই কোর্সের মডেলটা যেভাবে সাজানো হয়েছে আমি যদি একটু দেখাই যে 100% free web design development course. আমি একটু বলে দিই যে এই কোর্সটা কাদের জন্য, এই কোর্সটা করে আপনি কি করতে পারবেন। ওয়েব ডিজাইন আপনারা জানেন মার্কেটের সব থেকে ডিমান্ডেবল যে স্কিলগুলো আছে ওইগুলোর মধ্যে একটি হলো ওয়েব ডিজাইন। এবং এটা শেখার ফলে আপনারা নিজে যদি কোনো বিজনেস শুরু করতে চান, বিশেষ করে বর্তমানে কিন্তু অনলাইন বিজনেস প্রতি সবাই একটা আগ্রহ থাকে, এবং যদি আপনি কারো কাছ থেকে নিজে একটি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনার একটি অ্যামাউন্ট খরচ হবে এবং পরে দেখা যাবে ওয়েবসাইটটাকে মেনটেন্স করার জন্য আপনার রেগুলারলি একটা অ্যামাউন্ট খরচ হবে। এবং আপনি যদি এই জায়গায় যদি কোর্স করে ফেলেন তাহলে দেখা যাবে আপনি একটি কোর্স করিয়েও নেন, ওটাকে মেনটেন্স করার সময় নিজের আপনি এখান থেকে যেহেতু আপনি দক্ষতা আছে তখন আপনি নিজেই করতে পারবেন, অথবা আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে এই ওয়েব ডিজাইন সার্ভিসটি সেল করে আয় করতে পারবেন। তাহলে আমি দেখাই যে এই কোর্স কি কি থাকছে। এই কোর্সটা আমি যেভাবে সাজিয়েছি সেটা হলো, প্রথম আপনাদের থাকবে WordPress with Elementor and Crocoblock. WordPress হলো একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং Elementor হলো একটি পেজ বিল্ডার, যে পেজ বিল্ডারের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ড্র্যাগ এন্ড ড্রপের মাধ্যমে খুব ইজিলি কোনো কোডিং নলেজ ছাড়াই আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এবং Crocoblock হলো একটি প্লাগইন, যে প্লাগইনের মাধ্যমে আপনি বিভিন্ন ডাইনামিক ফিচার তৈরি করতে পারবেন। এটা নিয়ে আমরা যখন বিস্তারিত কোর্সে যাব তখন আমরা এটা নিয়ে আরো কথা বলবো। তারপর আছে আমাদের এখানে Custom coding, HTML, CSS, JavaScript, PHP। এই কাস্টম কোডিংটা কি? কাস্টম কোডিং হলো আপনার কাস্টম কোড করে যে ওয়েবসাইটগুলো তৈরি করা হয়। এখানে আমরা HTML, CSS, JavaScript এবং PHP ভালোভাবে দেখবো, যার ফলে আমরা WordPress এর যেই সীমাবদ্ধতাগুলো আছে, বিভিন্ন দেখা যায় যে আমরা WordPress এর ভিতরে আপনি একটি জিনিস আনলেন, দেখা যায় একটা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হবে, কিন্তু আপনি ওই অপশনটা পাচ্ছেন না, বা একটু আপনার কোনো একটা কেক ইফেক্ট তৈরি করতে হবে যে এই ইফেক্টটা আপনার এখানে নিয়েই মানে নিজে থেকে যেই কাজগুলো করতে হবে, বা আপনি যদি কোথাও থেকে যে কোডও নেন তাও কিন্তু আপনার ওই কোডটা কিন্তু পড়তে হবে, বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি ওটা কিন্তু প্রপারলি কাজ করতে পারবেন। এই জন্য আমরা এই কাস্টম কোডিংটা শিখবো। তারপরে আমরা লাইভ প্রজেক্ট তৈরি করব। লাইভ প্রজেক্টটা কিন্তু আমরা এখানে এসে তৈরি করবো না, আমরা কিন্তু এখানে এসে আমরা কিছু প্রজেক্ট আর কি স্পেসিফিক্যালি, তাছাড়া আমরা যখন শিখবো তখন কিন্তু আমরা প্রতিটা কাজের শেষে আমরা কিন্তু প্রজেক্ট থাকবে, ওই প্রজেক্টগুলো করে করে আমরা শিখবো। লাইভ প্রজেক্ট তৈরি করবো, যে প্রজেক্টের মাধ্যমে আমরা দেখা যাবে যে আমরা কত ধরনের ওয়েবসাইট আছে, যে ধরনের ওয়েবসাইট আর কি প্রধানত আমাদের সার্ভিস হয়, যেরকম e-commerce, blog, landing page, সব ধরনের ওয়েবসাইট আমরা তৈরি করব। তারপর আছে AI এজেন্টের ব্যবহারের দক্ষতা।
AI এজেন্টের ব্যবহারটা হলো, দেখা যায় বর্তমান সময়ে এআই হলো একটি আলাদিনের চিরাগের মতো, যেখানে যে এআই সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে আপনি কিন্তু টিকতে পারবেন না, কারণ আগামী বিশ্বটা কিন্তু সম্পূর্ণ এআই নির্ভরশীল হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি এআই ছাড়া ভাবেন যে আজকে আমরা এআই ছাড়া কাজ করতেছি, যেরকম আপনার কিন্তু সময়ের সাথে সাথে কি হবে, দেখুন যখন সিএমএ চলে আসলো তখন কিন্তু শুধু যারা Custom Coding করে ওয়েবসাইট করে তাদের কিন্তু ডিমান্ড থাকে নাই, তখন কিন্তু ডিমান্ডটা কিন্তু কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের দিকে চলে আসছে, কারণ এটা ইউজারের কাছে আরো মানে ক্লায়েন্টের কাছে আরো বেশি কি হয়েছে যে সুবিধাজনক হয়েছে, এই জন্য কিন্তু তারা কিন্তু এদিকে চলে আসছে। মার্কেট প্লেসে কিন্তু অনেকটা অংশ কিন্তু কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এসে দখল করে ফেলছে। একইভাবে বর্তমান সময় আপনি দেখতেছেন যে এআই এর যে এত অগ্রগতি, এখন আপনি হয়তো আপনার দুটো জিনিস করতে হবে, এক হলো আপনাকে এআই ডেভেলপমেন্ট করতে হবে, অথবা আপনার প্রপারলি ভালোভাবে এআই ব্যবহার করা শিখতে হবে। যেহেতু আমরা এখানে দেখবো যে এআই কিভাবে ব্যবহার করতে হয়, এআই এর মাধ্যমে কিভাবে দেখা যায়। এখন যদি একজন এআই জানা লোক যে নাকি একটা ওয়েবসাইট আপনার তৈরি করতেছে মাত্র 10 মিনিটে, আপনি এআই না জেনে ওই ওয়েবসাইটের পিছনে তৈরি করতেছেন আপনি 10 ঘন্টায়, একটা ক্লায়েন্ট এসে কাকে অর্ডার করবে? অবশ্যই যে 10 মিনিট তৈরি করতেছে তাকে অর্ডার করবে। এই জন্য দেখা যায় যে এআই এর মাধ্যমে আপনি নিজে কাজ করবেন, কিন্তু এর মাধ্যমে আপনি দেখা যাবে বিভিন্ন রকম ডিজাইন টেক্সচার তৈরি করতে পারবেন। আবার দেখা যাবে যে আপনি এর মাধ্যমে কন্টেন্ট লিখে ফেলতেছেন, আপনার ওয়েবসাইটে অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ, তারপর আমাদের রয়েছে মার্কেট প্লেস থেকে কাজ খোঁজার কৌশল। আমাদের কিন্তু কাজ শিখলে কিন্তু হবে না, ওই কাজটা কি আমাদের অবশ্যই আমাদের কাজ শেখার পিছনে কি আমরা মার্কেট প্লেসে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করব। তাহলে কি মার্কেট প্লেস যেরকম রয়েছে ফাইবার, আপওয়ার্ক, ফাইবারে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কি কি ভুল করলে অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, ফাইবার অ্যাকাউন্ট করার পরে আমাদের কি কি করণীয় থাকে, ফাইবার অ্যাকাউন্ট করার পরে ওইখানে কিভাবে একটি প্রপার এসইও মেনটেন করে একটি গিগ দিতে হয়, কিভাবে গিগটা র্যাঙ্ক করে, ফাইবার সম্পর্কে যত কিছু আছে, তারপরে আপওয়ার্কে কিভাবে বিট করতে হয়, সবকিছু আমরা জানবো। তারপরে রয়েছে যে মার্কেট প্লেসে কিন্তু আমাদের বর্তমানে যেই সমস্যাটা আর কি, মানে একদম সকল ফ্রিল্যান্সের, শুধু আমি আপনি না, সকল ফ্রিল্যান্সের যে সমস্যাটা ভোগ করতেছে সেটা হলো কম্পিটিশন অনেক বেশি গ্লোবাল, আপনি পুরো বিশ্বের সাথে কম্পিটিশন করবেন, অবশ্যই কম্পিটিশনটা অনেক টাফ। আর সব ক্লায়েন্ট কিন্তু মার্কেট প্লেস চায় না, কারণ মার্কেট প্লেস দেখা যাচ্ছে আপনার সে যেহেতু মাঝে বসে আছে, সে কিন্তু কোনো ই না করেও একটা কিন্তু অ্যামাউন্ট কিন্তু সে নিচ্ছে। দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে আপনার প্রজেক্ট থেকে কত 20% নিচ্ছে, আবার দেখা যায় বাইরে যখন অর্ডার করছে বাইরে ওইখান থেকে আবার একটা চার্জ নিচ্ছে। এই জন্য কিন্তু অনেকে এখন মার্কেট প্লেসের বাইরে চলে আসতেছে। তাহলে কি আমাদের ওই বাইরে যারা আছে আমাদের বাইরে থেকে ক্যাপচার করতে হবে না? তাহলে কি মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ করতে হয় এটা আমরা জানবো। তারপর নিজের সার্ভিস, এখন আপনি কিন্তু সার্ভিস শেখার পরে ওই সার্ভিসটাকে কিভাবে মার্কেটিং করবেন ওটা আমরা জানবো। এই যে এখানে বিস্তারিত লেখা আছে যে WordPress কি, WordPress Elementor Crocoblock কি, কেন শিখবো, কি লাভ ক্ষতি, সব আয়ের সুযোগ কেমন আছে সবকিছু লেখা আছে। তারপরে যে Custom Coding এর সুবিধাগুলো কি কি আমি অবশ্য মুখে বলে দিচ্ছি, তাও এখানে লেখা আছে। এই শিটটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাশাপাশি এই শিটের মাধ্যমে আপনারা আরো ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন যে আমরা কি শিখতেছি, কেন শিখতেছি, কিভাবে আমাদের হেল্প করবে। এই যে লাইভ প্রজেক্ট, AI management কেন শেখা দরকার, সবকিছু এখানে প্রপারলি লেখা আছে। তাছাড়া তো আমি বলেই দিলাম, আসলে আমরা যখন ভিডিওতে যাব, একটা পর একটা ভিডিও আসবে, তখন আমরা আরো ভালোভাবে সবকিছু জানতে পারবো, আরো ভালোভাবে বুঝতে পারবো।